আজকের গল্পটি হলো তামিলনাড়ুর মাধুমালাই টাইগার রিজার্ভের। এখানে পশু পাখি ছাড়াও কঠথুনায়কন সম্প্রদায়ের লোকজনও বসবাস করত। এখানকার লোকেরা জঙ্গলেই বসবাস করত আর হাতিদেরকে দেখাশোনা করত। এছাড়াও এই জঙ্গলে অনেক প্রাণী অবাধ বিচরণ করত, কিন্তু এই পশুরা কখনোই মানুষদের ক্ষতি করত না, কারণ এখানে বসবাসকারী মানুষেরাও নিজেদেরকে এই জঙ্গলেরই এক অংশ বলে মনে করত। এই মানুষগুলো জঙ্গলকে রক্ষা করার জন্য তাদের জীবন দিতেও প্রস্তুত, কারণ এই লোকেরা জঙ্গলকে তাদের মায়ের মতন করে ভালোবাসে। ওই জঙ্গলে বোমান নামে একটি লোক থাকত এবং সে প্রাকারু ক্যাম্পের হাতিদের খুব যত্ন সহকারে দেখাশোনা করত। একদিন রঘু নামের একটি ছোট্ট হাতি ওই জঙ্গলেই আহত অবস্থায় পড়ে থাকে এবং তাকে উদ্ধার করে সেই জঙ্গলের ফরেস্ট অফিসাররা।
আমাদের তাড়াতাড়ি করে মধুমালাই জঙ্গলের ক্যাম্পে নিয়ে যেতে হবে, না হলে আমরা একে এখানে বাঁচাতে পারবো না।
তুমি একদম ঠিক বলছো, আমি এক্ষুনি ওখানে ফোন করছি।
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমাকে আমার বন্ধুদের কাছে নিয়ে চলো, আমি কোথাও যাব না।
এদিকে রঘুর কোনো কথাকে গুরুত্ব না দিয়ে তারা প্রাকারু ক্যাম্পে ফোন করে সব কথা জানানোর জন্য সেখান থেকে চলে যায়।
লঘুকে দেখাশোনা করার জন্য ওপর মহল থেকে বেলিয়ার বামানকে ঠিক করা হয়েছে। চলো একে ওই দুজনের হাতে তুলে দিলে তবেই আমরা ছুটি পাবো।
জানি না এ ওখানে কি করে থাকবে, সব সময়তেই দেখি উদাস হয়ে রয়েছে, কিছু খাওয়া দাওয়াও করছে না। যাকগে, দেখা যাক কপালে কি আছে। এরপরে তারা সবাই মিলে রঘুকে প্রাকারু ক্যাম্পে নিয়ে আসে। সেখানে নিয়ে এসে তারা বেলি ও বোমানের হাতে তাকে তুলে দেয়। উদাস হয়ে রঘু সেখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ প্রথমত সে তার পরিবার থেকে আলাদা হয়ে গেছিল আর আহতও ছিল। বেলি রঘুর অবস্থা দেখার পর সে তার নিজের সব কাজ বন্ধ করে শুধু রঘুরই যত্ন করতে থাকে। আজ থেকে তুমি এখানেই থেকো, আর আমি থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। রঘু কিছুই বলে না, শুধু তার দু চোখ বেয়ে জল পড়তে থাকে। প্রথম কিছুদিন তো রঘু এক টুকরো খাবারও মুখে তোলেনি।
কি হয়েছে সোনা, তুই খাওয়া দাওয়া করছিস না কেন? তাড়াতাড়ি দুটো খেয়ে নে বাবা।
আমার মায়ের জন্য মন কেমন করছে, আমি বাড়ি যাব।
দেখ বাবা, আমরা তোকে তোর বাড়ি পৌঁছে দিতে পারবো না, কারণ আমরা তোর আসল ঠিকানাটাই তো জানি না। তবে তুই এখানে বাড়ির মতোই আনন্দে থাকবি।
খেয়ে নে বাবা, আজ থেকে এটাই ভাব যে আমি তোর মা। তারপর রঘু বেলির হাত থেকে খাবারটা খেয়ে নেয় এবং এরপর থেকে সে শুধু বেলির সাথে সাথেই ঘুরতে থাকে।
আর বেলিও তাকে নিজের সন্তানের মতন করেই ভালোবাসতে থাকে। এমনিতেও বেলি নিজের জীবন নিয়ে বেশ দুঃখী ছিল, কেননা তার স্বামীকে এই জঙ্গলেই এক বাঘে মেরেছিল। তারপর থেকে বেলি খুব ভয় ভয় দিন কাটাতো। কিন্তু যখন থেকে রঘুকে দেখাশোনার দায়িত্ব সে পেয়েছে, তার জীবনে যেন নতুন এক আনন্দ নেমে এসেছে। কখনো যদি বেলি কোনো কারণে উদাস হয়ে বসে থাকতো, তখন রঘু তার কাছে গিয়ে চোখের জল মুছিয়ে দিত। রঘু বোমন ও বেলির সেবা যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল। আজকাল তো সে জঙ্গলেও ঘুরে বেড়ায়। তেমনই একদিন সে একা একাই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, আর তখন সে আরেকটি হাতির দেখা পায়।
তুমি কে গো? আজ প্রথম তোমাকে দেখলাম।
আমার নাম কৃষ্ণা, আমি এখানে কিছু বছর আগেই এসেছি। তুমি কবে আর কি করে এসেছো?
জিজ্ঞেস করো না, এই পণ্যটা আমার মন খারাপ করে দেয়, আমার মায়ের কথা মনে বলে দেয়। তুমি তো আমার থেকে বলো, তোমাকে কি আমি দিদি বলে ডাকতে পারি?
অবশ্যই, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে এখানকার সব নিয়ম ঠিকঠাক করে শিখিয়ে দেব।
তারপর দুজনের মধ্যে এক গভীর বন্ধুত্ব হয়ে যায়। কৃষ্ণা রঘুকে জঙ্গলের সকল নিয়ম শেখাতে থাকে। রঘুর পায়ে আঘাত লাগার কারণে কৃষ্ণা তাকে নানাভাবে সাহায্য করতে থাকে। এইভাবেই দিন কেটে যেতে থাকে আর রঘু ধীরে ধীরে বড় হতে থাকে। এর কিছুদিন পরে বোমন রঘুর গলায় একটা সুন্দর ঘন্টা বেঁধে দেয়।
তুমি যাতে কোথাও হারিয়ে না যাও তাই তোমার গলায় একটা ঘন্টা বেঁধে দিলাম। তুমি এবার বড় হচ্ছ, কিন্তু একটু খেয়াল রেখো বাবা, বেশি এদিকে ওদিকে যেও না।
বোমন আর বেলির প্রতি রঘুর এক অদ্ভুত গভীর টান তৈরি হয়, কিন্তু তা সত্ত্বেও বোমনের মনে এক ভয় বাসা বাঁধে। কি হয়েছে তোমার? তুমি এত কি চিন্তা করছো?
কি আর বলি, হ্যাঁ তুমি তো সবই জানো। এখন আমি আর বড় হাতিদের দেখাশোনা করতে পারবো না, কারণ আমার বয়স হয়েছে। সেবারে এত ভয়ঙ্কর আঘাত পেয়েছিলাম, তারপর থেকে আমার আর সাহসও হয় না।
হ্যাঁ, এটা তো সবাই জানে, কিন্তু সমস্যাটা কোথায়?
তুমি তো দেখছি ভুলতেই বসেছো। এখন আমাদের রঘু কত বড় হয়ে গেছে, আর ফরেস্ট অফিসাররা কিছুদিন পরেই একে নিয়ে চলে যাবে।
কখনো না, আমি এটা কিছুতেই হতে দেব না। হ্যাঁ, আমরা ওদের কাছে রঘুকে দেখাশোনা করার জন্য ভিক্ষা চাইবো।
ওরা কি তারপরেও শুনবে না? রঘু আমাকে ছেড়ে থাকতে পারবে না।
রঘুর দেখাশোনা করতে করতে আমরা ভুলতেই বসেছিলাম যে এটাই আমাদের কাজ। যেন মনে হচ্ছে কত বছর ধরে ও আমাদের সাথেই আছে।
এইভাবে চলতে চলতে জঙ্গলে গণেশ চতুর্থীর দিন এসে যায়। জঙ্গলের সকল হাতিদের খুব সুন্দর করে সাজানো হয় আর পুজোর পর তারা গণেশ ঠাকুরের আশীর্বাদ পায়।
রঘু, পুজো কেমন লাগছে?
পুজো তো খুবই সুন্দর হচ্ছে দিদি, কিন্তু তার থেকেও সুন্দর ওই মিষ্টি প্রসাদগুলো। দেখো দিদি, নারকেলগুলোকে দেখেই খুব মিষ্টি মনে হচ্ছে। কে জানে কখন খেতে দেবে আমাদের।
আরে লোভ সামলাও, পুজোর সময় এরকম বলতে নেই, ঠাকুর পাপ দেবে।
এরপর আরো কিছুদিন কেটে যায় এবং রঘুর মতোই আরো একটি ছোট্ট মেহাতির দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় বেলি ও বোমনকে, যার নাম ছিল আমু। সেও তার দল থেকে আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু রঘু ব্যাপারটা ঠিক মেনে নিতে পারছিল না।
এ আবার কোথা থেকে এলো? এ কি আমাদের সাথেই থাকবে নাকি?
দেখ বাবা, এও নিজের পরিবার থেকে আলাদা হয়ে গেছে। আরে এখন আমরাই এর পরিবার।
আমি এর সঙ্গে থাকতে চাই না। আমি জানি এখন থেকে তোমরা একেই বেশি ভালোবাসবে, আমি সব জানি।
তোর এটা কেন মনে হচ্ছে? এও তো তোর বোনের মতো, তাই না? আর আমাদের দুজনের কেউ তোকে কম ভালোবাসবে না, আর এটা তোর মা তোকে কথা দিচ্ছে। রঘু বেলির কথা মেনে নেয় এবং সে আমুকে নিজের বোনের মতোই ভালোবাসতে থাকে, কারণ বেলির বলা কথাগুলো রঘুর কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। আর এই দুই হাতির দেখাশোনা করতে করতে বেলি ও বোমনের মধ্যেও ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। তারপর তারা দুজন বিয়েও করে নেয় এবং তারা সবাই মিলে খুব আনন্দের সঙ্গে দিন কাটাতে থাকে। কিন্তু সেই আনন্দ বেশি দিন টিকল না, কেননা তারা যেটা নিয়ে ভয় পাচ্ছিল একদিন ঠিক সেটাই ঘটে গেল।
বেলি, বেলি, শুনছো? রঘুকে ওরা মনে হয় অন্য কাউকে দিয়ে দেবে। ওরা ফোন করে আমায় এটা বলল।
কিন্তু কেন? সবকিছুই তো ঠিকঠাক চলছে।
ওরা বলল রঘু এখন অনেক বড় হয়ে গেছে, আমরা নাকি আর দেখাশোনা করার যোগ্য নয়। কিন্তু বাবা মা ছেলেকে দেখার জন্য কি করে অযোগ্য হতে পারে? এটা ওদেরকে কি করে বোঝাবো?
কিচ্ছু হবে না, আমরা ওদের সাথে আবার কথা বলবো।
আমরা আর কিচ্ছু করতে পারবো না, ওদেরকে বোঝানো যে সম্ভব নয়।
বোমানের ভয়টা সত্যি হলো, কেননা ওরা সত্যিই রঘুকে নিতে চলে এলো। ফলে তাদের আলাদা হবার সময় এসে গেল।
তোমরা আবার আমাকে কোথায় পাঠিয়ে দিচ্ছ? আমি কোথাও যেতে চাই না।
দেখ বাবা, এখন তুই অনেক বড় হয়েছিস, আর জঙ্গলের নিয়ম অনুযায়ী তুই এখন নতুন পরিবারের কাছে যাবি। তারাও তোকে আমাদের মতোই ভালোবাসবে। আর তুই তো আমার বুঝদার ছেলে, আর তোর জন্য তো আমরা এখানে সবসময় আছি, এটা আমাদের প্রতিজ্ঞা।
তারপর রঘু কাঁদতে কাঁদতে চলে যায়। বোমান, বেলি, আমুও কাঁদতে থাকে। এরপর কিছুদিন পর্যন্ত তাদের জীবনটা যেন থমকে গিয়েছিল। আমু রঘুকে ছাড়া সব সময় উদাস থাকত। রঘুকে এদিকে ওদিকে খুঁজে বেড়াতো, কিন্তু জীবন তো কারোর জন্য থেমে থাকে না। তারাও রঘুকে ছেড়ে থাকাটা অভ্যাস করে নিল। এইভাবেই বছর ঘুরে গেল। মাঝে মধ্যে বোমান আর বেলির সাথে জঙ্গলে রঘুর দেখা হতো, আর দেখা হলেই তারা সবাই মিলে খুব আনন্দ করত। এইভাবেই তারা দুজনে মিলে দুটি ছোট্ট হাতিকে পালন করেছিল, আর তাই সবাই তাদেরকে হাতির বাবা মা হিসাবেই জানত। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরো একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।